আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে অনেক অনেক বেশি স্বাগতম জৈব যৌগের রূপান্তরের আরো একটি ক্লাসে। আজকের ক্লাসে আমরা অ্যালকেন থেকে কিভাবে অ্যালডিহাইড প্রস্তুত করতে হয় সেটা দেখব। আমরা তিনটা স্টেপে অ্যালকেন থেকে অ্যালডিহাইড প্রস্তুত করে ফেলতে পারবো। তার আগে আমি তোমাকে বলি, যখন তুমি একটা জিনিস প্রস্তুত করতে যাবা তার মূলটা জানা লাগবে। মূলটা বলতে এই অ্যালডিহাইডটা তুমি বানাতে চাচ্ছ, অ্যালডিহাইডটাকে সরাসরি প্রস্তুত করতে কে হেল্প করে? সরাসরি প্রস্তুত করতে হেল্প করে অ্যালকোহল। তাহলে আমি অ্যালকেনটাকে যদি অ্যালকোহলে কনভার্ট করতে পারি, তাহলে এই অ্যালকোহলটা পরবর্তীতে সরাসরি কোথায় যাবে? অ্যালডিহাইডে। ওকে, তাহলে আমার উদ্দেশ্য অ্যালডিহাইড যদি আমি সরাসরি প্রস্তুত করতে চাই, আমাকে যেতে হবে কোথায়? অ্যালকোহলে। তাহলে আমি অ্যালকেনটাকে অ্যালকোহলে বানাই ফেলি, অ্যালকোহলটাকে অ্যালডিহাইডে ইজিলি বানাইতে পারবো। তাহলে শুরুতে আমি অ্যালকেন হিসেবে ধরো এক কার্বন বিশিষ্ট না নিয়ে দুই কার্বন নিই, ইউজুয়ালি পরীক্ষা হলে দুই কার্বন তিন কার্বন থাকে, তো দুই কার্বন বিশিষ্ট একটা অ্যালকেন নেই, C H three C H three, এর নাম কি বলতো? এটার নাম হচ্ছে ইথেন। তাহলে ইথেনের সাথে আমি কি করব? ক্লোরিনেশনের বিক্রিয়া করব, ক্লোরিনেশন। তাহলে আমি এখানে লাগবে কি? ইউভি। তাহলে আলটিমেটলি এখানে পাবো C H three C H two C L, এটার নাম আমরা সবাই জানি তাই না? Ethyl chloride. C H two C H two, এটা কি একটা অ্যালকাইল, আর এখানে ক্লোরিনটা কি একটা হ্যালোজেন, তাহলে কি হয়ে গেল? অ্যালকাইল হ্যালাইড। তাহলে এখানে হচ্ছে অ্যালকাইল হ্যালাইডটা আমরা পেয়ে থাকি, প্লাস এইচসিএল। ওকে, এরপরে পরবর্তীতে দেখো দুই নম্বর স্টেপে এখন আমরা যখন আমার কাছে একটা অ্যালকাইল হ্যালাইড আছে, ওই অ্যালকাইল হ্যালাইডের সাথে আমি যদি পটাশিয়াম হাইড্রোক্সাইড বা সোডিয়াম হাইড্রোক্সাইডের জলীয় দ্রবণটা বিক্রিয়া করি, তাহলে আমি কি পেয়ে যাব? অ্যালকোহল। তাহলে এটা ছিল হচ্ছে তাহলে আমার ইথেন, এখানে ইথাইল ক্লোরাইড আমি এখানে পেয়ে গেছি। পরবর্তীতে ইথাইল ক্লোরাইডটাকে নিব, C H three C H two C L, এটার সাথে পরবর্তীতে আমি পটাশিয়াম হাইড্রোক্সাইডের বিক্রিয়া করাবো বা সোডিয়াম হাইড্রোক্সাইড, যেটার জলীয় দ্রবণটা আমার এখানে কাজে দিবে। ফলে আমি এখানে পেয়ে যাব কি বলতো? Ethanol, C H three C H two O H plus potassium chloride. এই বিক্রিয়া সম্পর্কে আমরা অলরেডি অবগত তাই না? যেখানে সিএলটা যাবে পটাশিয়ামের কাছে, ওএইচটা এখানে চলে আসবে, ফলে C H three C H two O H ইথানলটা উৎপন্ন হলো। তিন নম্বর, এই যে দেখো বলছিলাম অ্যালডিহাইড প্রস্তুত করতে হলে সরাসরি আমরা প্রস্তুত করতে পারি অ্যালকোহল থেকে। তাহলে অ্যালকোহল অর্থাৎ ইথানলটা পেয়ে গেছি, তাহলে ইথানলটা পেয়ে যাওয়া মানেই ইথানল থেকে সরাসরি ইথানল অ্যালডিহাইডটা প্রস্তুত করতে পারবো, দুই কার্বন বিশিষ্ট অ্যালডিহাইড। তাহলে আমি ইথানলটাকে নিই, C H three C H two O H, এই যে ইথানল। তাহলে এটার সাথে কি করবো আমরা? জাইমান অক্সিজেন অ্যাড করব, জাইমান অক্সিজেন। তাহলে একটা অ্যালকোহলের সাথে যদি জাইমান অক্সিজেন অ্যাড করি তাহলেই উৎপন্ন হয় কি? অ্যালডিহাইড। প্রভাবকটা মাথায় রাখা লাগবে, প্রভাবক হচ্ছে potassium dichromate K two C R two O seven plus H two S O four sulphuric acid. তাহলে উৎপন্ন হবে কি বলতো? C H three সিএইচও, ঠিক আছে, সিএইচ থ্রি সিএইচও। আর কি উৎপন্ন হবে? পানি। আর উৎপন্ন হবে ভাইয়া পানি। তাহলে বিক্রিয়াটা যদি একটু খেয়াল করো তাহলে বুঝতে পারবা যে এখানে হচ্ছে বেসিক্যালি এখান থেকে একটা হাইড্রোজেন অপসারণ হয়েছে, তাহলে এখানে সিএইচ থ্রি সিএইচ হয়, এই যে সিএইচ থ্রি সিএইচ, আর এই জায়মান অক্সিজেনটা অ্যাড হয়েছে, তাহলে সিএইচ থ্রি সিএইচ আর এই জায়মান অক্সিজেনটা অ্যাড হলে সিএইচও। সিএইচ থ্রি এখান থেকে একটা হাইড্রোজেন অপসারণ হয়েছে, যে এখান থেকে একটা হাইড্রোজেন অপসারণ হইলো, আর তাহলে এখানে থাকে কি এখন সিএইচ থ্রি সিএইচ, এই অক্সিজেনটা অ্যাড হইলো, তাইলে C H three C H O ethanal. আর পরবর্তীতে কোশ্চেন আসবে যে ভাই ওএইচটা কই গেল? এই ওএইচটা চলে গেল হাইড্রোজেনের সাথে, ওএইচটা হাইড্রোজেনের সাথে মিলে তৈরি করছে পানি। শেষ। এই যে তিনটা স্টেপে আমি ইজিলি অ্যালকেন থেকে কি করতে পারবো? অ্যালডিহাইড প্রস্তুত করতে পারবো। তাহলে এই ছিল হচ্ছে আমাদের আজকের ক্লাস। পরবর্তীতে আমরা আরেকটা রূপান্তর নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।